আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের মতো আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করছি। Khodar Priyo এই অনুষ্ঠানে আপনাদের সকলকে আবারও আমন্ত্রিত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহুল কারীম আল্লাহ পাক যদি চায় খুবই প্রিয় একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আর অনুষ্ঠানের নাম Khodar Priyo. আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে মোহাব্বতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। তাহলে সকলকে বলবো, যেহেতু মিলাদুন্নবীর মাস আলহামদুলিল্লাহ চলমান রয়েছে, মোহাব্বতের রসুল সম্পর্কে আমাদেরকে আমরা জানি মাশাআল্লাহ, আরও জানা দরকার যেন আমাদের মোহাব্বত ভালোবাসা আরও বৃদ্ধি পায়। আল্লাহ পাক আমাদের সকলকে মোহাব্বতের রসুল প্রকৃতপক্ষে হুজুরের মোহাব্বত আমাদের প্রত্যেকের অন্তরে নসিব করে দিক, আমিন। আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বে একটি হাদিসে মোবারক আমরা শ্রবণ করি দুরূদ শরীফের ব্যাপারে। হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশবুদার ফরমান, লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। আল্লাহু আকবার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারকা, যে ব্যক্তি দৈনিক 1000 বার, 1000 টাইমস দুরূদে পাক পাঠ করবে, লাম ইয়ামুত, সে মৃত্যুবরণ করবে না, হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ, যতক্ষণ না সে জান্নাতে তার স্থান দেখে না নিবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত জান্নাতে তার স্থান দেখে না নিবে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর মহাব্বত ভালোবাসা নিয়ে মাহে রবিউন নূর শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে অন্তত দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান মাল দিয়ে ভালোবাসে, তার হৃদয় থেকে গুনাহ কিন্তু দূর হয় এবং সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠে। তাই আমাদের উচিত প্রতিদিন দুরূদ শরীফ পাঠ করা, তার আদর্শে চলার চেষ্টা করা এবং তার মহাব্বতকে বাস্তব রূপ দেওয়া।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত, ভালোবাসা খুবই জরুরি একটি বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা তাওবা এর 24 নং আয়াতে মুবারকা ইরশাদ করেছেন যে হাবিব, আপনি বলে দিন, যদি তোমাদের পিতা, পুত্র, ভাই, স্ত্রী, পরিবার পরিজন, সম্পদ, ব্যবসা বাণিজ্য এবং বাসস্থান আল্লাহ ও তার রসুলের তুলনায় বেশি প্রিয় হয়, তবে অপেক্ষা করো যতক্ষণ না আল্লাহ পাকের ফাইসালা না আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করলেন যে আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার পদ্ধতি কি? প্রথমেই বললেন যে পিতা মাতা, পুত্র, স্ত্রী, পরিবার, ব্যবসা বাণিজ্য, সম্পদ, সমস্ত কিছু থেকে যতক্ষণ পর্যন্ত বেশি আল্লাহ এবং তার রসুলের মহাব্বত ভালোবাসা হবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ফাইসালার জন্য অপেক্ষা করার জন্য। অর্থাৎ আমার সম্পদ, ধন সম্পদ সমস্ত কিছু থেকে সবচেয়ে বেশি মহাব্বত ভালোবাসা যেটা দরকার, এটা হচ্ছে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলী ইমরানের 31 নং আয়াতে মুবারক ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। অর্থাৎ এ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন যে হে লোকেরা, যদি তোমরা আল্লাহকে মহাব্বত করতে চাও তাহলে আমার আনুগত্য করো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে মহাব্বত করবে, ভালোবাসবে এবং তোমাদের গুনাহকে মাফ করে দিবেন। অর্থাৎ এই আয়াতে মুবারকাতে বুঝাতে চেয়েছেন যে আমরা যদি আল্লাহ পাককে ভালোবাসতে চাই, আল্লাহ পাককে আমি ভালোবাসি এটা দাবি করতে চাই, তাহলে যেন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা মানে কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা। জি হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে মুখে বলা, বাস মুখের উপরে জারি রাখা আমি নবীকে ভালোবাসি, আমি নবীকে ভালোবাসি, আমি নবীকে ভালোবাসি, কিন্তু কাজের মধ্যে নাই, তাহলে হবে না। নবীকে ভালোবাসা যেভাবে দাবি করতে হবে, সুন্নতও আমার থাকতে হবে। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী এটাই চাই। আলহামদুলিল্লাহ মাহে রবিউন নূর শরীফে পুরো পৃথিবীতে দাওয়াত ইসলামী জুলুসে মিলাদ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে মিলাদুন নবীর জুলুস করে থাকে এবং সুবে বাহারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাতে দুনিয়াতে শুভাগমন করেছেন, ওই রাতে সারা রাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সানাখানি হয়, আলহামদুলিল্লাহ ইসালে সওয়াবের ব্যবস্থা হয় এবং অসংখ্য আশিকে রসুল আলহামদুলিল্লাহ সেহরি করে ওই দিন রোজা রেখে আলহামদুলিল্লাহ আবার জুলুসও করে এইভাবে আলহামদুলিল্লাহ মিলাদুন্নবী পালন করে থাকে। এটাই তো আমার নবীর সুন্নাত যে আমি রোজা রাখবো, নফল রোজা রাখবো, এটা আমার নবীজির তরিকা। আমি যতটুকু সম্ভব নফল ইবাদত করব, এটাই আমার নবীজির পছন্দনীয় কাজ। আর এগুলো অবশ্যই ফরজের পাশাপাশি করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো দর্শকবৃন্দ, মূলত আমরা আজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতের রসুল সম্পর্কে যদি আমরা বলি, খুবই সুন্দরভাবে বলা হয়ে থাকে যে মোহাম্মদ কি মোহাব্বত দীন হক কি শর্তে अव्वल है, ইসি মে হো আগার খামি তো সব কুছ না মুকাম্মল হ্যায়। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত দ্বীনের জন্য প্রথম শর্ত। যদি এর মধ্যে কোনো কমতি থাকে, মোহাব্বত না থাকে, তাহলে সকল কিছু বেকার। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত দ্বীনের যে প্রথম শর্ত, এটার ব্যাপারে যদি আমরা দেখি, হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস রয়েছে। এর মধ্যে কি একটি ঘটনা আমরা শ্রবণ করি। হযরত সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জান ব্যতীত সমস্ত কিছু থেকে সবচেয়ে বেশি প্রিয় আপনি, সকল কিছু থেকে সবচেয়ে বেশি ভালোবাসি আপনাকে, শুধুমাত্র আমার জান ছাড়া। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওই সত্তার শপথ যার কুদরতে হাতে আমার জান রয়েছে, যতক্ষণ পর্যন্ত তোমার নিকট তোমার জানের চেয়ে বেশি প্রিয় আমি হব না, ওই সময় পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান পরিপূর্ণ হবে না, পারফেক্ট ঈমান হবে না। হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের কসম, ওয়াল্লাহি আপনি আমার জানের চেয়ে আরও বেশি প্রিয়, আমি আপনাকে আমার জানের চেয়ে আরও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আর এই কথার উপর হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে হে ওমর, এখন তোমার ঈমান পারফেক্ট হয়েছে, পরিপূর্ণ হয়েছে, কামিল ঈমান হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় মোহাম্মদ কি মোহাব্বত দীন হক কি শর্তে আউয়াল হ্যায়, ইসি মে হো আগার খামি তো সব কুছ না মুকাম্মেল হ্যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। প্রিয় ইসলামী ভাইরা, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার নির্দেশ দিয়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তাহলে বোঝা যায় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত, ভালোবাসা কত গুরুত্ব। কেননা আপনি একটি কথা অবশ্যই মনে রাখবেন যে আল্লাহ তাআলার মহাব্বতের সাথে সাথে আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত আবশ্যক করে দেওয়া হয়েছে। এই জন্য আমাদেরকে মহাব্বত করতে হবে। আপনি যদি দেখেন সাহাবায়ে কেরাম, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদেরকে কেমন মর্যাদা দিয়েছেন। সাহাবায়ে কেরামরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সম্মান করতেন, শুধু এতটুকুই নয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বসতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিনিসের সাথে সংশ্লিষ্ট থাকতেন, এই জিনিসের সম্মান করতেন, ওই বস্তুর সম্মান করতেন, মহাব্বত করতেন। আপনি যদি দেখেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই স্থানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম পড়েছে, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছেন, এমন জায়গাকেও সাহাবায়ে কেরামরা সম্মান করতেন। যেমন মিম্বর শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতেন, ওই মিম্বরের যে স্টেপের উপর, যে সিঁড়ির উপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন, সেই সিঁড়িতে মুসলমানদের প্রথম খলিফা সাহাবী ইবনে সাহাবী আশিক আকবর হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের দিক থেকে আদাবান, আদব করতে গিয়ে এর উপরে বসতেন না। সুবহানাল্লাহ। এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন, সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তিনটি জিনিস প্রিয়। জি হ্যাঁ, আমি আপনাকে আরজ করব, একটু মনোযোগ দিয়ে আমরা শুনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত, ভালোবাসা কতটুকু জরুরি, সাহাবায়ে কেরামরা কীভাবে রসুলকে মহাব্বত করেছেন। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটি জিনিস প্রিয়। নাম্বার 1, আন-নাযরু ইলাইকা, অর্থাৎ আপনাকে দেখা, এটা আমার সবচেয়ে প্রিয় একটি কাজ। সুবহানাল্লাহ। শুধু আপনার চেহারা দেখব, আপনার চেহারার জিয়ারত করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার চেহারা জিয়ারত করা, এটাই আমার প্রিয় একটি কাজ।
দ্বিতীয় নম্বর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়া ইনফাকু মালি আলাইকা, আপনার জন্য আমার সকল ধন সম্পদ খরচ করব, এটা আমার প্রিয়। হায় হায় হায়, কেমন আশিক ছিলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, যে ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে আপনার জন্য আমি সকল কিছু খরচ করব। নাম্বার 3, ওয়াল জুলুসু বাইনা ইয়াদাইকা, অর্থাৎ আপনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমার বসে থাকা, হাজির হওয়া, উপস্থিত হওয়া, হাজিরি দেওয়া, এটা আমার সবচেয়ে পছন্দনীয় একটি কাজ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনোটাই ইচ্ছাকে আল্লাহ কবুল করেছেন। কিভাবে কবুল করেছেন? আপনি যদি দেখেন, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গারে সুর এর শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত, যেখানে অন্য কেউ ছিল না, শুধুমাত্র আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একে অপরের সাথে, একে অপরের মুখোমুখি ছিলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সব কিছু ছেড়ে দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারককে দেখেছেন। সুবহানাল্লাহ, কেমন ছিল ওই মনজার, আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর যদি দেখেন, নিজের ধন সম্পদ সব কুরবানি করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও জিজ্ঞেস করলেন যে সিদ্দিক আকবর, তোমার সব তো নিয়ে আসলে আমার কাছে, ঘরের জন্য কিছু রেখে আসোনি? আল্লাহু আকবার। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি উত্তর দিলেন? ইয়া রাসূলুল্লাহ, আমি ঘরে আমার আল্লাহ এবং আমার আল্লাহ রসুলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার দোয়া ছিল, ইচ্ছা ছিল, এনার প্রিয় বস্তু ছিল, প্রিয় কাজ ছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য লাভ করা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইচ্ছাকে এমনভাবে পূরণ করলেন যে আলহামদুলিল্লাহ পুরো সারা জীবনের জন্য স্থায়ীভাবে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ হয়েছে। সুবহানাল্লাহ। আপনি যদি দেখেন, মুসলমানদের দ্বিতীয় খলিফা হযরত আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলেন, যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করা হয় তখন ইশকে রসুলের কারণে আমি বেকারার হয়ে যাই, ইশকে রসুলের কারণে আমার অবস্থা পরিবর্তন হয়ে যায়। আল্লাহু আকবার, কেমন মহাব্বত ছিল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর পাশাপাশি হযরত সাইয়েদনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে রসুলের আলোচনা করলে বেতৃষ্ণা হয়ে যেতেন নবীর মহাব্বতে, ইশকের কারণে। হায় হায় হায়, কেমন ছিলেন।
আমার আকা আলা হজরত ইমামে আহলে সুন্নত মুজাদ্দেদে দ্বীন ও মিল্লাত মাওলানা শাহ ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি সারা জীবন নবীর শান, নবীর মান, নবীর ইজ্জত, নবীর ভালোবাসা সম্পর্কে আলোচনা করেছেন। নবীকে নিয়ে নাত লিখেছেন, নবীকে নিয়ে নাত শরীফ লিখে লিখে জীবন এর অধিক সময় নবীর শান, নবীর মান পুরো জীবনেই যদি আপনি পড়েন, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নবীর শানে, নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায় দিন কাটিয়েছেন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নবীকে কেমন ভালোবাসেন, কেমন মহাব্বত করেন যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে যখন কেউ চাইল যে আপনি অমুক বাদশাহের নামে একটা কবিতা লিখে দেন, তার শানে এক দুইটা লাইন কবিতা লিখে দেন, তখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কলম ধরেছেন, কবিতাও লিখেছেন, কিন্তু দুনিয়ার কোনো বাদশাহের নামে নয়, বরঞ্চ দুনিয়া এবং আখিরাতের বাদশাহ আল্লাহ তাআলার সকল মখলুকের বাদশাহ হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনি শায়ের লিখেছেন। वो कमाल हुस्न हुजूर है कि गुमान नक्शे जहां नहीं, यही फूल खार से दूर है, यही शमाह के ধোয়া नहीं। যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আল্লাহু আকবার শান আজমত বললেন যে মানুষ কাটা আঘাত খায় যখন ফুল আনতে যায়, কিন্তু यही ফুল খার সে দূর है, यही শমা কে ধোয়া নেহি। ফুল আনতে গেলে কাটা লাগবে, কাটার আঘাত খেতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার নবী হচ্ছে এমন ফুল যে ফুলের কাটা নেই। আমার নবী এমন আলো, এমন চেরাগ, চেরাগের উপরে একটি ধোঁয়া থাকে, কিন্তু আমার নবীজি হচ্ছে ধোঁয়া ছাড়া চেরাগ। সুবহানাল্লাহ, কোনো খামি, কোনো কমই আমার নবীর মধ্যে নাই। আল্লাহু আকবার। এই জন্য আলা হযরত লিখেছেন, মে নিসার তেরে কালাম পর মিলি ইউঁ তো কিসকো জবান হি, वो सुखन है जिसमें सुखन ना हो, वो बया है जिसका बया नहीं, बा खुदा खुदा का यही है दर, नहीं कोई और मफर मकर, जो वहाँ से हो यही आके हो, जो यहाँ नहीं तो वहाँ नहीं। अल्लाहु अकबर। तेरे आगे यूं ही दबे लचे फुसहा अरब के बड़े बड़े, कोई जाने मुंह में ज़बा नहीं, नहीं बल्कि जिस्म में जा नहीं। अल्लाहु अकबर। वही ला मका के मकी हुए, सर अर्श तख्त नशी हुए, वो नबी है जिसके है ये मका, वो खुदा है जिसका मका नहीं। সুবহানাল্লাহ। শান, শৌকত, আজমত, মেরাজে নিয়ে গিয়েছেন, আল্লাহর দিদার হয়েছেন, নূর বানিয়েছেন, সাহাবা যার দেওয়ানা হয়েছেন, আম্বিয়া কেরাম যার উম্মত হতে চেয়েছেন, এত শান শৌকত আমার আল্লাহ যে নবীর কদমের বরকতে ইয়াসরিফ নামক শহরকে আল্লাহ মদিনা বানিয়েছেন। এত শান, এত আজমত। वो নবী হ্যায় জিসকা হ্যায় ইয়ে মাকা। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা আমার নবীর জন্য কাবাকে পরিবর্তন করেছেন। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা আমার নবীর শানে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার আল্লাহ আমার নবীর শানে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি আপনি নবীকে মহব্বত করব, ভালোবাসবো, এটা আমার ইমানি দায়িত্ব, এটা নয়, বরং এটা আমার জন্য এটা সৌভাগ্য যে আমি আমার নবীকে ভালোবাসতে পেরেছি। আলহামদুলিল্লাহ, মিলাদুন্নবী মানাচ্ছি, এটা আমার সৌভাগ্য। নবীর শান আজমত নিয়ে আলোচনা শুনছি, করছি, এটা আমার নবীর সদকায়, এটা আমার উপর অনেক বড় দয়া। আল্লাহ তাআলা যে নবীর শানে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যে নবীর শানে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আমার আল্লাহ যে নবীর শানে বলেছেন, ওয়া মা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আপনি নবীকে কেমন মহব্বত করে, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনে বললেন, ওয়া মা কানা আল্লাহু লিউআযযিবাহুম, আপনি জমিনে থাকা অবস্থায় আযাব হবে এটা হতেই পারে না। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের উপরে দয়া করেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা আমার নবীর বরকত আমাদেরকে নসিব করুক, আমার নবীজির ফয়েজ খাস নজর আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুক। এই জন্য আমার আল্লাহ বলেছেন, वो নবী হ্যায় জিসকা হ্যায় ইয়ে মাকা, এটা তো নবী যার এই শান, যার আজমত, আল্লাহ যার শানে অসংখ্য আয়াত নাজিল করেছেন। কোরআনের প্রত্যেক আয়াতে আমার নবীর শান রয়েছে। জমিনে নবীজির শান, আসমানে নবীজির শান, ফেরেশতাদের মুখে নবীজির শান, আম্বিয়া কেরামদের মুখে নবীজির শান, গোলামদের মুখে নবীজির শান। শুধু গোলাম নয়, যারা শত্রু রয়েছে তাদের মুখেও নবীজির শান আজমত। वो নবী হ্যায় জিসকা হ্যায় ইয়ে মাকা, আরে ওই নবী যার এই মাকান, वो খুদা হ্যায় জিসকা মাকান নেই। আল্লাহ তাআলা তো হচ্ছে এমন যার মাকানই নাই। সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেছেন, সর আরশ পর হ্যায় তেরি গুজর, দিলে ফর্শ পর হ্যায় তেরি নজর, মালাকুত মুলুক মে কোই শে नहीं, वो जो তুঝ পে ইয়া नहीं। আমার আকা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আমার নবীর শানে বলেছেন, নবীকে মহব্বত করে বলেছেন, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, মালাকুত মুলুক মে কোই শে नहीं, वो जो তুঝ পে ইয়া नहीं। আল্লাহ তাআলার আসমান জমিনে কোনো কিছুতেই কোনো শায় নেই, কোনো বিষয় নেই, কোনো বস্তু নেই যেটা আপনি এর সামনে, আপনি নবীর সামনে যেটা প্রকাশ নয়। আল্লাহু আকবার। করো তেরে নাম পে যা ফিদা, না বস এক যা দু জাহা ফিদা, দু জাহা সে ভি নেহি জি বড়া, করু কিয়া করোরো জাহা নেহি। আল্লাহু আকবার। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কেমন নবীর প্রতি মহাব্বত ভালোবাসা, এক জান কেন দুই জান কেন করোড়ো জান যদি থাকে আপনি নবীর জন্য কোরবানি করতে কোনো আফসোস নেই। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন ইমানি চেতনা ছিল যে আমার ভিতরকে সিনাকে যদি দুই টুকরা করা হয়, এক টুকরায় পাশে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, অপর পাশে লেখা থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি সারা জীবন নবীর শান আজমত করেছেন, নবীকে মহাব্বত করেছেন। যখন বললেন জজবাই এসে গেলেন, নবীর শান লিখতে রইলেন, লিখতে রইলেন, শেষ মুহূর্তে গিয়ে বললেন করো মদহ আহলে দুবল রেজা পড়ে ইস বালা মে মেরি বালা, মে গদা হু আপনি করিম কা, মেরা দিন পারায় না নেহি। আমি গোলাম, আমি গাদা তো আমার রসুলের গোলাম, দুনিয়ার কেন গোলামি করব? না না, এটা আহমদ রেজা করতে পারে না। আল্লাহু আকবার। কেমন শান আজমত আমার আলা হজরতের। এই জন্য আলা হজরত বাস শেষ মুহূর্তে বলে গিয়েছেন, উনে জানা উনে মানা না রাখা গৈর সে কাম, লিল্লাহিল হামদ মে দুনিয়া সে মুসলমান গায়া। আল্লাহু আকবার। আলা হজরত এটাই বলেছেন, তাকে মেনেছি, তাকে জেনেছি, ইনশাআল্লাহ এর বরকতে আমি ইমাম আহমদ রেজা ইনশাআল্লাহ করিম ইমান নিয়ে দুনিয়া থেকে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর মহাব্বত, নবীর প্রতি ভালোবাসা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিক, আমিন। সকলকে এটাই বলবো, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। আলহামদুলিল্লাহ, যাদের মুখে নবীর শান আজমত রয়েছে তাদের আলোচনা শ্রবণ করুন। আপনি মনে রাখবেন, জি আপনাকে বলছি, যদি এমন কারো আলোচনা যার আলোচনায় নবীর শান নেই, এ রবিউন নূর শরীফের নবীর আগমন উপলক্ষে যাদের মুখ বন্ধ, নবীর আগমন উপলক্ষে যাদের চেহারা কালো, যাদের মুখ অন্ধকার হয়ে গিয়েছে, এটা মুসলমান মুমিন নয়। একজন মুমিন এরকম কাজ করতে পারে না। নবীর আগমনে তো মুমিন খুশি হয়েছে, বেরাজ হয়েছেন, নারাজ হয়েছেন, মুখ কালা হয়েছে শয়তানের। তাহলে ইলিম কালাম কোনো কিছুই না যদি নবীর মহাব্বত ভালোবাসা না থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির প্রকৃতপক্ষে নবীজির মহাব্বত ভালোবাসা আমাদের অন্তরে ধারণ করার তৌফিক দান করুক। এই জন্য আপনাদেরকে বলবো, অবশ্যই যাদের আলোচনা শুনবেন, শ্রবণ করবেন, এমন ব্যক্তিদের আলোচনা শ্রবণ করবেন। এটাই নবীর মহাব্বতের তাকাজা। নবীকে ভালোবাসার একটি গুরুত্বপূর্ণ তাকাজা হচ্ছে এটি। যারা নবীর বিদ্বেষে আলোচনা করে, যারা নবীর শানের বিরুদ্ধে আলোচনা করে, যারা নবীজির শান আজমত নিয়ে খারাপ আচরণ করে, খারাপ কথা বলে, তাদের থেকে দূরে থাকতে হবে। যারা সাহাবায়ে কেরামদের ব্যাপারে, আহলে বাইতদের ব্যাপারে এমন কথা বলে থাকে, তাদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক মত এবং পথে রাখুক, আমাদেরকে ইমানের সহিত মৃত্যু নসিব করে দিক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।